পাঁচশো টাকার বিনিময়ে ভোটটা সুন্দর করে একজন সুদখোরকে দিয়ে এসে পড়েন, ঠিক না বে ঠিক?
পাঁচশো টাকার বিনিময়ে ভোটটা সুন্দর করে একজন সুদখোরকে দিয়ে এসে পড়েন, ঠিক না বে ঠিক?
কাল কি আমাদের ময়দানে আপনার একটি ভোটের কারণে এমন একজন লোক ক্ষমতায় গিয়েছে, যাওয়ার কারণে যদি সেই লোকটি যাওয়ার কারণে ইসলামের যদি বারোটা বাজে, কাল কি আমাদের ময়দানে ওই পাঁচশো টাকা ফেরেশতারা আদায় করবে, জাহান্নামের আগুনের মধ্যে আপনাকে নিক্ষেপ করে চিল্লায় বলুন ঠিক না বেঠে?
কাল কি আমাদের ময়দানে আপনার একটি ভোটের কারণে এমন একজন লোক ক্ষমতায় গিয়েছে, যাওয়ার কারণে যদি সেই লোকটি যাওয়ার কারণে ইসলামের যদি বারোটা বাজে, কাল কিয়ামতের ময়দানে ওই পাঁচশো টাকা ফেরেশতারা আদায় করবে, জাহান্নামের আগুনের মধ্যে আপনাকে নিক্ষেপ করে চিল্লায় বলুন ঠিক না বেঠিক?
এই জন্য ভোট দিতে হবে নির্বাচন করে, ভোট দিতে হবে চিন্তা ভাবনা করে।
এই জন্য ভোট দিতে হবে নির্বাচন করে, ভোট দিতে হবে চিন্তা ভাবনা করে।
এমন লোককে ভোট দিব যে লোককে ভোট দিলে আমার সন্তানকে শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্য রাখবে না।
এমন লোককে ভোট দিব যে লোককে ভোট দিলে আমার সন্তানকে শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্য রাখবে না।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্য রাখবে না।
শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্য রাখবে না।
স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে কোনো কোচিং এর ব্যবস্থা রাখবে না।
স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে কোনো কোচিং এর ব্যবস্থা রাখবে না।
এমন ব্যবস্থা রাখবে ক্লাসের মধ্যে আমাদের বাচ্চাদেরকে সুন্দর করে পড়িয়ে দিবে।
এমন ব্যবস্থা রাখবে ক্লাসের মধ্যে আমাদের বাচ্চাদেরকে সুন্দর করে পড়িয়ে দিবে।
আপনারা দশ বছরে যা পড়েন, আপনারা বিশ বছরে যে পড়াশোনা করেন, আমরা মাদ্রাসার মধ্যে পাঁচ বছরে এর চাইতে বেশি পড়াশোনা করি আলহামদুলিল্লাহ।
আপনারা দশ বছরে যা পড়েন, আপনারা বিশ বছরে যে পড়াশোনা করেন, আমরা মাদ্রাসার মধ্যে পাঁচ বছরে এর চাইতে বেশি পড়াশোনা করি আলহামদুলিল্লাহ।
এই যে বিগত পনেরোটা বছর যাবৎ শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্যতা, শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্যতা হয়ে গেছে বাংলাদেশ।
এই যে বিগত পনেরোটা বছর যাবৎ শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্যতা, শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্যতা হয়ে গেছে বাংলাদেশ।
দেখবেন ছিনতাইকারী কমছে না বাড়ছে?
দেখবেন ছিনতাইকারী কমছে না বাড়ছে?
বাড়ছে না কমছে?
বাড়ছে না কমছে?
বাড়ছে, অনেক বাড়ছে।
বাড়ছে, অনেক বাড়ছে।
কেন?
কেন?
কারণ তাদের মাথার মধ্যে জ্ঞান নাই, আছে শুধু একটা সার্টিফিকেট, বাস এতটুকুই, এটাই তাদের জীবন।
কারণ তাদের মাথার মধ্যে জ্ঞান নাই, আছে শুধু একটা সার্টিফিকেট, বাস এতটুকুই, এটাই তাদের জীবন।
জ্ঞান বড় দামি জিনিস।
জ্ঞান বড় দামি জিনিস।
পৃথিবীর মধ্যে কিছু কিছু জিনিস আছে যেটা একবারে হয়, এটা দ্বিতীয়বার খুঁজলেও পাওয়া যায় না।
পৃথিবীর মধ্যে কিছু কিছু জিনিস আছে যেটা একবারে হয়, এটা দ্বিতীয়বার খুঁজলেও পাওয়া যায় না।
বউ গেলে বউ পাওয়া যায়, শাশুড়ি গেলে শাশুড়ি পাওয়া যায়, শ্বশুর গেলে শ্বশুর পাওয়া যায়, ইচ্ছা করলে বানানো যায়, কিন্তু আব্বা গেলে আব্বা খুঁজে পাওয়া যায় না।
বউ গেলে বউ পাওয়া যায়, শাশুড়ি গেলে শাশুড়ি পাওয়া যায়, শ্বশুর গেলে শ্বশুর পাওয়া যায়, ইচ্ছা করলে বানানো যায়, কিন্তু আব্বা গেলে আব্বা খুঁজে পাওয়া যায় না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
পৃথিবীর জমিনে আমাদের জীবন একটা, এই জীবনে যদি আপনি শিক্ষিত হতে না পারেন, আপনার এই এক জীবনে যদি আপনার সন্তানের মাথার সামনে থেকে চুল যদি কাটতে না পারেন, তাহলে বুঝে নেবেন হুজুর বলে গিয়েছেন আপনি এখনো বর্তমান পৃথিবীর মধ্যে ইসলামের দৃষ্টিতে আপনি একজন ব্যর্থ পিতা।
পৃথিবীর জমিনে আমাদের জীবন একটা, এই জীবনে যদি আপনি শিক্ষিত হতে না পারেন, আপনার এই এক জীবনে যদি আপনার সন্তানের মাথার সামনে থেকে চুল যদি কাটতে না পারেন, তাহলে বুঝে নেবেন হুজুর বলে গিয়েছেন আপনি এখনো বর্তমান পৃথিবীর মধ্যে ইসলামের দৃষ্টিতে আপনি একজন ব্যর্থ পিতা।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
আপনার এই সন্তান আজকে চুল বড় রাখছে, আগামীকাল কবরের পাশ দিয়ে যখন হেঁটে যাবে, হেঁটে যাওয়ার সময় আপনি কবরের মধ্যে শুয়ে থাকবেন অথবা আপনার বন্ধু কবরের মধ্যে শুয়ে থাকবে, আপনার সেই সন্তান যার সামনে দিয়ে চুল ছিল সে হাফ প্যান্ট পরে তারপর হেঁটে যাবে, মোবাইলের মধ্যে গান শুনবে, মমতাজের গান শুনবে, আসিফের গান শুনবে, সাকিব খানের গান শুনবে, গান শুনে শুনে তারপর রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাবে।
আপনার এই সন্তান আজকে চুল বড় রাখছে, আগামীকাল কবরের পাশ দিয়ে যখন হেঁটে যাবে, হেঁটে যাওয়ার সময় আপনি কবরের মধ্যে শুয়ে থাকবেন, অথবা আপনার বন্ধু কবরের মধ্যে শুয়ে থাকবে, আপনার সেই সন্তান যার সামনে দিয়ে চুল ছিল সে হাফ প্যান্ট পরে তারপর হেঁটে যাবে, মোবাইলের মধ্যে গান শুনবে, মমতাজের গান শুনবে, আসিফের গান শুনবে, সাকিব খানের গান শুনবে, গান শুনে শুনে তারপর রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাবে।
আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কবরের মধ্যে শুয়ে থাকবে, আর এই লানত আপনি কবরের মধ্যে পেতে থাকবেন।
আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কবরের মধ্যে শুয়ে থাকবে, আর এই লানত আপনি কবরের মধ্যে পেতে থাকবেন।
আপনাদের এলাকার যুব সমাজ কি ওই হাঁটুর উপর কি হাফ প্যান্ট পরে?
আপনাদের এলাকার যুব সমাজ কি ওই হাঁটুর উপর কি হাফ প্যান্ট পরে?
পরে?
পরে হুজুররা যেন এদের জানাজা না পড়ায়, এদের জানাজা বন্ধ বন্ধ করে দেওয়া উচিত।
হুজুররা যেন এদের জানাজা না পড়ায়, এদের জানাজা বন্ধ বন্ধ করে দেওয়া উচিত। হ্যাঁ, তারা মোবাইলের মধ্যে গান ছেড়ে কবরের পাশ দিয়ে, এই বেটা, তোর দাদা তোর জন্য কত কষ্ট করেছে, তোর বাবার জন্য কত কষ্ট করেছে, তোদের জন্য কত ফিকির করেছে, সেই দাদার কবরের পাশ দিয়ে তুই যাবি, সূরা ফাতিহা পড়বি না, সূরা ইখলাস পড়বি না, না পড়ে তুই গান বাজাচ্ছিস।
হ্যাঁ, তারা গান ছেড়ে কবরের পাশ দিয়ে, এই বেটা, তোর দাদা তোর জন্য কত কষ্ট করেছে, তোর বাবার জন্য কত কষ্ট করেছে, তোদের জন্য কত ফিকির করেছে, সেই দাদার কবরের পাশ দিয়ে তুই যাবি, সূরা ফাতিহা পড়বি না, সূরা ইখলাস পড়বি না, না পড়ে তুই গান বাজাচ্ছিস।
পৃথিবীর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবী রাসূলদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ করেছেন, ঠিক না বেঠিক?
পৃথিবীর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবী রাসূলদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ করেছেন,
যেরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনকে শ্রেষ্ঠ করেছেন, জুমার নামাজকে শ্রেষ্ঠ করেছেন, ঠিক না বেঠিক?
যেরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনকে শ্রেষ্ঠ করেছেন, জুমার নামাজকে শ্রেষ্ঠ করেছেন, ঠিক না ঠিক?
জুমার নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শ্রেষ্ঠ, ঠিক না?
জুমার নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শ্রেষ্ঠ, ঠিক না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন হলো তোমাদের জন্য ঈদের দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন হলো তোমাদের জন্য ঈদের দিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপর বারো মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মাস করেছেন রমজানুল মুবারককে রাব্বুল আলামিন শ্রেষ্ঠ করেছেন, ঠিক না ঠিক?
এরপর বারো মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মাস করেছেন রমজানুল মুবারককে রব্বুল আলামিন শ্রেষ্ঠ করেছেন, ঠিক না ঠিক?
জমজমের পানির মধ্যে শ্রেষ্ঠ পানি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানির মধ্যে জমজমের পানি শ্রেষ্ঠত্ব কে দিয়েছেন?
জমজমের পানির মধ্যে শ্রেষ্ঠ পানি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানির মধ্যে জমজমের পানি শ্রেষ্ঠত্ব কে দিয়েছেন?
কে দিয়েছেন?
কে দিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
ও জমিন, তোমাকে আল্লাহ পাক বানিয়েছে, কিন্তু পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে এই মর্যাদা কম বেশি আছে নাকি নাই?
ও জমিন, তোমাকে আল্লাহ পাক বানিয়েছে, কিন্তু পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে এই মর্যাদা কম বেশি আছে নাকি নাই?
কোন মাটি সবচেয়ে পবিত্র?
কোন মাটি সবচেয়ে পবিত্র?
মসজিদের কোন মাটি?
মসজিদের কোন মাটি?
মসজিদের মাটি পবিত্র।
মসজিদের মাটি পবিত্র।
আর পৃথিবীর মধ্যে যত মাটি আছে সমস্ত মাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মাটি করেছেন বাইতুল্লাহ শরীফের মাটিকে আর মদিনাতুল মুনাওয়ারার মাটিকে, ঠিক না বে ঠিক?
আর পৃথিবীর মধ্যে যত মাটি আছে সমস্ত মাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মাটি করেছেন বাইতুল্লাহ শরীফের মাটিকে আর মদিনাতুল মুনাওয়ারার মাটিকে, ঠিক না বে ঠিক?
এই শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
এই শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
তদ্রূপ ভাবে আসমান জমিনের মধ্যে ফেরেশতা কম আছে না বেশি আছে?
তদ্রূপভাবে আসমান জমিনের মধ্যে ফেরেশতা কম আছে না বেশি আছে?
কম আছে নাকি বেশি আছে?
কম আছে নাকি বেশি আছে?
মানুষের চাইতে কম না বেশি?
মানুষের চাইতে কম না বেশি?
ও মানুষ, আমার নবীর হায়াত যদি আজকের যে সন্তান দুনিয়ার মধ্যে আসছে ওই সন্তানের ক্ষেত্র যদি হিসাব করা হয়, আগামী চৌষট্টি বছরের মধ্যে পৃথিবী থেকে সাতশো কোটি মুসলমান চলে যাবে, ঠিক না বে ঠিক?
ও মানুষ, আমার নবীর হায়াত যদি আজকের যে সন্তান দুনিয়ার মধ্যে আসছে, ওই সন্তানের ক্ষেত্র যদি হিসাব করা হয়, আগামী চৌষট্টি বছরের মধ্যে পৃথিবী থেকে সাতশো কোটি মুসলমান চলে যাবে, চলে যাবে। ঠিক না বে ঠিক?
পৃথিবী থেকে সাতশো কোটি মানুষ, পৃথিবী থেকে সাতশো কোটি মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে যদি আমার রসুলের হায়াত পায় চৌষট্টি বছর।
পৃথিবী থেকে সাতশো কোটি মানুষ, পৃথিবী থেকে সাতশো কোটি মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে যদি আমার রাসূলের হায়াত পায় চৌষট্টি বছর।
তার মানে হচ্ছে মানুষ যায় কিন্তু মানুষ আর আসে না।
তার মানে হচ্ছে মানুষ যায় কিন্তু মানুষ আর আসে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে দিয়েছেন, এদের কোনো মরণ নাই, মরণ হবে পরে, ঠিক না?
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে দিয়েছেন, এদের কোনো মরণ নাই, মরণ হবে পরে, ঠিক না?
ঠিক না?
ওই ফেরেশতাদের মধ্যে রব্বুল আলামিন চারজন ফেরেশতাকে শ্রেষ্ঠ দিয়েছেন।
ওই ফেরেশতাদের মধ্যে রাব্বুল আলামিন চারজন ফেরেশতাকে শ্রেষ্ঠ দিয়েছেন।
শ্রেষ্ঠত্ব মাত্র চারজন ফেরেশতাকে করেছেন।
শ্রেষ্ঠত্ব মাত্র চারজন ফেরেশতাকে করেছেন।
নাম্বার ওয়ান হযরত জিবরাইল সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নাম্বার ওয়ান হযরত
আরেকজনের নাম কি? আরেকজনের নাম কি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।